ধুমধাম করে বিয়েটা সেরেছেন সাহেব এবং সুস্মিতা। বিয়ে পর্ব মিটিয়ে হানিমুন করতে চলে গেছেন এই জুটি। তা কোথায় হানিমুনটা সারছেন সাহেব এবং সুস্মিতা? যদিও এখানে বলে রাখা ভালো যে বাস্তবে নয়, ধারাবাহিকের কাহিনী অনুসারে বিয়ে করেছেন কথা ধারাবাহিকের কথা এবং এবি। বিয়েটা যতই ধারাবাহিকের স্বার্থে হোক না কেন, এই ধারাবাহিক বিয়েতেও বেজায় খুশি কথা এবং এবির ভক্তেরা। আসলে ধারাবাহিকটি শুরুর থেকেই কিন্তু ভক্তদের চোখের মণি হয়ে উঠেছে এই দুজনেই। দর্শকদের অসীম ভালোবাসার দরুন বারবার টিআরপি তালিকাতে প্রথম দিকে জায়গা করে নিয়েছে ধারাবাহিকটি। তবে ধারাবাহিকের কাহিনীর স্বার্থে ধুমধাম করে সম্প্রতিতে বিয়ে হয়েছে কথা এবং এভির। ইতিমধ্যে বিয়ের পর্বটি সম্প্রচারিত হয়েছে টিভির পর্দায়, আর দুজনের বিয়ের প্রতিটি এপিসোডই সুপার ডুপার হিট হয়েছে। বিয়ের পর ফের একবার কথাকে বউ হিসেবে বরণ করে নিয়েছে গোটা গুহ পরিবার। তবে বিয়ে পর্ব মিটতে কথা এবং এভি মজেছে হানিমুনে। আসলে সম্প্রতিতে নায়িকার সামাজিক মাধ্যমে স্টোরিতে সমুদ্রকে ব্যাকগ্রাউন্ডে রেখে একটি ডাবের ছবি দিয়েছেন নায়িকা। অপরদিকে ধারাবাহিকের পার্শ্ব অভিনেত্রী রাইমা সেনগুপ্তকেও দেখা যাচ্ছে কথার সাথে। শোনা যাচ্ছে সামাজিক মাধ্যমে সুস্মিতার শেয়ার করা ছবিটি আদতে তাজপুরের। তাই অনেকেরই অনুমান আসন্ন এপিসোডগুলোতে হয়তো দেখানো যেতে পারে এভি এবং কথার হানিমুন পর্ব। তাই এভি এবং কথার হানিমুন পর্ব দেখতে মুখিয়ে আছেন দুজনের ভক্তেরা। পর্দার সাথে সাথে বাস্তবেও কথা এবং এভি প্রেম করছে এমন একটা ধারণা রয়েছে অনেক এভি এবং কথা ভক্তদেরই। এছাড়া আগে বহুবার শোনা গেছে সাহেব এবং সুস্মিতার বাস্তবে কাছে আসাটাই নাকি সুস্মিতার দীর্ঘদিনের প্রেমিকের সাথে সুস্মিতার সম্পর্কের বিচ্ছেদের প্রধান কারণ ছিল। যদিও এহেন গুঞ্জনকে নস্যাৎ করেছেন খোদ সুস্মিতা দে। অপরদিকে সাহেব সুস্মিতা এবং তার সঙ্গে যে গুঞ্জন রয়েছে প্রেমের, সেই প্রসঙ্গে কিন্তু অনেকবার সোচ্চার হয়েছেন। তিনি জানিয়েছেন যে অনুরাগীদের দাবিতে যদি ধারাবাহিকের নায়িকাকে বিয়ে করতে হয় তবে 60 পেরোনোর আগে 4-5 বার ছাদনাতলায় বসতে হবে তাকে। দুজনের মধ্যে প্রকৃত সম্পর্ক কী তা কিন্তু সরাসরি দুজনে কেউই মুখ খুলে কোনোদিনও প্রকাশ করেননি। তবে সাহেবের সঙ্গে বাস্তব জীবনে যে নামটি বারংবার জোড়া হচ্ছে ইদানিংকালে, তিনি হলেন মডেল স্বাগতা দাস, যিনি সাহেবকে তার জন্মদিনের দিন নিজের হিরো বলে সম্বোধন করেছেন। এ তো গেল সাহেব এবং সুস্মিতার ব্যক্তিগত সম্পর্কের কথা। তবে বাস্তবের থেকে এবার আসা যাক রিল লাইফে। রিল লাইফে কি আপনারা মনে করেন যে আসন্ন দিনগুলোতে এভি এবং কথার হানিমুন পর্বকে দেখানো হবে কথা ধারাবাহিকের আসন্ন এপিসোডগুলোতে? অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামতটা জানাতে ভুলবেন না।